এখন আমরা দাঁড়িয়ে আছি ভোজবাসায়। ভোজবাসায় কিন্তু জিএমভিএন এর হোমস্টে বা থাকার জায়গা অনলাইনে বুক করা যায়। এছাড়া আছে শ্রীরাম বাবা আশ্রম, যার ফোন নম্বর নিচে দেখুন লেখা আছে, আপনারা দেখে নিন, প্রয়োজনে ফোন করতে পারেন seven nine zero six five two six eight four eight.
এটা দিয়ে
ভোজবাসার ক্যাম্প সাইট। গোমুখ ট্রেকের ইম্পর্টেন্ট একটা জায়গা হচ্ছে ভোজবাসা, কারণ নাইনটি নাইন পার্সেন্ট লোক প্রথম দিন এসে ভোজবাসায় থাকে, পরের দিন গোমুখের উদ্দেশ্যে যায়, কারণ একদিনে গোমুখ যাওয়া একটু কষ্টকর। আর আমি দাঁড়িয়ে আছি ভোজবাসায়।
এটা কি কোনটা দেখি, চলো জিজ্ঞেস।
জায়গাটা একটু দেখুন, আমাদের বলল পাশ থেকে যান, ওইদিকে একটা অফিস আছে।
और জেনারেটরও আছে এখানে।
এটা রামবাবার আশ্রম।
अरे वाह भाई, वीडियोग्राफी चल रही है।
হ্যাঁ হ্যাঁ জি,
हाँ जी।
यहाँ रहने के लिए रहने के लिए बात करना।
কিসে বাত করে।
हाँ, लड़का आ रहा है, ठीक है, चलो बैठो।
আমরা এখন চলে এসেছি রাম বাবার আশ্রমে। এখন দেখা যাক একটি ছেলে এসে, ও লাল বাবা, সরি সরি, আমরা এখন চলে এসেছি লাল বাবার আশ্রমে। এখনও যে বুকিং করে সেই ছেলেটি আসেনি, তার সাথে কথা বলি যদি থাকার জায়গা পাওয়া যায়। এটা কিন্তু ভোজ ভাষায়। তো এ আমাদের নিয়ে যাচ্ছে কোথায় থাকবো সেই জায়গাটা দেখানোর জন্য। তো আমরা জিজ্ঞেস করলাম বেড পাওয়া যাবে, বললো হ্যাঁ। ঠিক আছে
डॉर्मिटोरी
ठीक है, अच्छा है।
ঠিক है,
चला जाएंगे। और क्या एक रात के लिए
छः सौ रुपये एक आदमी का है खाना पीना।
खाना क्या?
एक ही रूम है और दूसरा रूम भी है, इससे एक बड़ा और बड़ा है।
वो इससे बड़े और
ओके फुल है नहीं, उधर ही लोग रहे
इसमें कितना जन,
उधर आएंगे अभी और।
और आएंगे ना, धीरे धीरे आएंगे
इसमें कितने आदमी रहेंगे? ये
तेरह।
तेरा।
तेरह आदमी। और उसमें बड़ा में
उसमें किसी में चौदह, किसी में सोलह।
ठीक है ठीक है।
ठीक है। अच्छा, खाना पीना आज शाम को क्या खाएंगे?
रोटी सब्जी दाल चावल।
रोटी सब्जी चावल।
अच्छा ए, हमारा एक आदमी उधर है, वो आकर के इधर खा सकते हैं, उसके लिए अगर दे दे।
हाँ, दो, हमारा दो बुकिंग उधर है, हमारा टोटल पांच आदमी है, तीन तो यहाँ रहेंगे।
पेमेंट पेमेंट पड़ेगी फिर यहाँ पे खाने की।
हाँ हाँ
हाँ खाने की पेमेंट दे देंगे, कितना लगेगा उसके लिए?
तीन सौ रुपये एक आदमी।
दो सौ में नहीं होगा सर, तीन सौ ठीक है। तो हम वो बोल तीन सौ रुपये में वो आकर खा जाएंगे, ठीक है।
हाँ। अच्छा, तीन सौ रुपया खाना, रा, रात का खाना एक टाइम का ना क्या?
सब खाना, रात का खाना, एक एक टाइम का खाना है, सारा दिन का खाना।
हाँ, एक टाइम का शाम का।
हम हम अगर इधर रहेंगे एक दिन का छह सौ, माने उसमें कितना खाना मिलेगा?
यहाँ पे <clears throat> एक आदमी का छः सौ रुपये है, उसमें खाना पीना आ गया, सुबह का नाश्ता आ जाएगा, रात का खाना आएगा और दिन का खाना।
हाँ। হুম। দিন का खाना मीन्स?
माने तीन टाइम मील मिलेगा।
हाँ,
अगर तीन सौ रुपये में जो खाएगा उसका क्या मिलेगा उसमें?
उसमें शाम को खाना मिलेगा बस।
सिर्फ और कुछ नहीं मिलेगा।
এই দিন কো খানা দিনে কখন খাবো আমরা?
দুপুরবেলা না, আমরা চলে যাচ্ছি, সেটা আলাদা ইস্যু, থাকলে খেতে পারত,
আচ্ছা, আমরা চলে যাচ্ছি, ওটা সন্ধ্যেবেলায় দেবে না না সন্ধ্যে?
আমরা তো থাকবোই না।
হ্যাঁ, ওটা বলো তো তাহলে ওই
এখন দাঁড়িয়ে আছি ভোজবাসার জিএনভিএন এর সামনে। আমাদের পাঁচজনের মধ্যে দুজনের বুকিং এখানে আছে, আর তিনজন লাল বাবার আশ্রমে থাকবো। তো এই হচ্ছে জিএমভিএম ভোজবাসা।
एक नाइट तो कैंसिल किया, एक नाइट कैंसिल।
हम लोग पहले किया था दो आदमी दो नाइट के लिए, हाँ, फिर किया कैंसिल किया।
এই হচ্ছে ডরমিটরি, সুন্দর থাকার ব্যবস্থা ডরমিটরিতে। আপনারা দেখছেন জিএনভিএন। এই হচ্ছে জিএমভিএন এর টয়লেট, ভোজবাসা, কোমর আছে। এটা হচ্ছে স্নান করার বাথরুম। এখানে কিন্তু সবই ডরমিটরি সিস্টেম, বেড হিসেবে ভাড়া পাওয়া যায়। এই রিমোট এরিয়ায় এর থেকে ভালো কিছু ভাড়া পাওয়া সম্ভব নয় বলেই আমার মনে হচ্ছে। এখন দেখছেন জিএমভিএন এর পেছন দিকটা। ভাবলাম যে আমরাই সবার লেটে ভোজবাসা এসেছি, তারপর দেখলাম কেউই আসেনি, মাত্র একজন দুজন এসেছে। তার মানে সবারই আট দশ ঘন্টা লেগে যাচ্ছে, অর্থাৎ সকালে বেরিয়ে বিকেল বা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের সাথে সুজিতবাবু, সে তো বোধহয় সাতটা আটটায় ঢুকবেন। লাল বাবার আশ্রমে বসে আছি, আমরা থাকবো কিনা জানি না, কিন্তু ওরা ফ্রিতে চা খেতে অন্তত দিল, বলে বসুন চা খান, আপনাদের সব লোক আসুক তারপর দেখছি। উত্তমবাবু চা খাচ্ছে, আর এদিকে বৈকুণ্ঠ স্যারও এক গ্লাস চা নিয়ে পাশে রেখেছে, খাবে। আর এই হচ্ছে লাল বাবার আশ্রম। এটা হচ্ছে ওনাদের কিচেন, বিশাল বড় কিচেন, এখানে সবার জন্য রান্না হয়।
আমরা থেকে যাবো, ওকে কথা বলে নেবো।
হ্যাঁ, তো ভোজবাসাতে অনেক টেন্ট লাগায়, এরা কারা বলো তো? যে সমস্ত অর্গানাইজেশন থাকে ক্যাম্পিং যারা করে তাদের অর্গানাইজেশনের tent.
ক্যাম্পিং করে।
Bhojbasa, Bhojbasa camp site.
ভোজবাসায় দিল্লির একটি ভাইয়ের সাথে দেখা হলো। সে আজকে গোমুখ যাওয়ার কথা ছিল, যেতে পারেনি, তাই তো? মানে গোমুখ तबीयत आपका खराब हो गया क्या?
हाँ जी, हाँ जी।
क्या हुआ बोलिए?
कुछ नहीं, वो थोड़ा सिर दर्द हो रहा था, फिर पैर वैर दर्द कर रहा था, बहुत चला वाला नहीं जा रहा था, तो एक हम्म, तो थोड़ा तो उधर से कल घर दवाई खा के।
हाँ, इसलिए आप रह गए इधर। तो कल गोमुख आप नहीं जाएंगे, इधर से घर चला जाएंगे। दवाई खाए इधर रेस्ट। दिल्ली का आदमी है, हम कलकत्ता से आए हैं। अच्छा लगा भाई से मिलकर। আপনারা দেখছেন ভোজবাসা। ভোজবাসায় একটা বড় পাথরের ওপর দেখলাম একটা ত্রিশূল রেখেছে। পেছনে দেখছেন ভোজবাসার সেই বিখ্যাত ট্রলি।